চলো এই গাড়িটিকে জোড়া দেয়া যাক। অগার, চালিয়ে যাও। এই গাড়িটিতে এখন জ্বালানি ভরতে হবে। অগার, অন্য রং নির্বাচন করো। হুররে! চলো পাইল বসানোর জন্য গর্ত তৈরি করি। গাড়ি মেরামত করার এটি উপযুক্ত সময়। চলুন শুরু করা যাক। ব্রিজ উঠিয়ে রাখা হয়েছে যেন জাহাজটি ব্রিজের নিচ দিয়ে অতিক্রম করতে পারে। পরবর্তী গেম নির্বাচন করো। এসো এই গাড়িটি ধুয়ে ফেলি। অগার, ভালো কাজগুলো চালিয়ে যাও। তুমি তো সত্যি দুর্দান্ত কাজ করছো।
Build your own vehicle park. First, we need to assemble.
Pile driver, প্রস্তুত? গাড়িটিকে বাধা কাটিয়ে উঠতে হবে। কিছু করো। বাধা দূর করতে।
পথ পরিষ্কার করতে সকল চালিয়ে যাও। চলো ফাউন্ডেশন তৈরির জন্য পাইলগুলো বসাই। গাড়ি মেরামত করার এটি উপযুক্ত সময়। চলুন শুরু করা যাক। এখন লাল বাতি জ্বলছে, তাই চত্বরের সামনেই থামাতে হবে। পরবর্তী গেম নির্বাচন করো। মরিচা দূর করা যাক। চলো বিবর্ণ জায়গাগুলিতে রং করি। কাজ শেষ হলো। তুমি তো সত্যি দুর্দান্ত কাজ করছো।
Build your own vehicle park.